হাওয়ার সাথে উড়ে চলি, পথে নেই কোনো বাধা। গন্তব্য আমার অজানার রাস্তায় আমার স্বর্গদ্বার। চাকা গড়ায় মনটা ছুটে, সামনে শুধু খোলা আকাশ আর হাজারো স্বপ্ন রুটে। ছুটে চলি, ছুটে চলি, হাওয়ার সাথে স্বপ্ন।
নৌকা পার হয়ে এখন আবার যাব ভিতরের দিকে ঘুরতে, বাট আমরা তো চিনি না, যেই বাইকগুলো এখানকার লোকাল আছে ওনাদেরকে ফলো করে করে যেতে পারলে তাহলে দেখা যায় সুন্দরভাবে ঘুরে আসতে পারবো। ওরে ভাই, এটার জঙ্গলের ভিতরে বাইক এখনই পড়ছিলাম, এক নম্বর ঘেরে দিয়ে লই, এখনই কাচ্চিত হয়ে পড়ে যেতাম। আমাদের একটু সমস্যা হয় চালাইতে, বাট এখানকার লোকাল যারা ভাই তারা একশো পঁচিশ সিসির বাইকগুলো যেভাবে চালায় মাথায় নষ্ট, উড়া ধুরা টান দেয়, আর আমরা দেড়শো সিসির বাইক নিয়ে টান দিতে পারি না। এই যে রাইড করে ব্যাপারটা অনেক ভালো লাগতেছে, মারাত্মক ভালো লাগতেছে। প্যারা নেওয়া লাগতেছে, কারণ বালু প্রচুর পরিমাণ, চাক্কা শুধু নাচে। ওফ যা লাগতেছে না এখন, সূর্যটা উঠে গেছে, আলো, রৌদ্রোজ্জ্বল পরিবেশ, অসাধারণ মুহূর্ত, অসাধারণ জোস লাগতেছে ব্যাপারটা। এই গাছগুলা যে ভাঙাচোরা গাছগুলা যেখানে থাকে এগুলোর কারণে আরো বেশি ভালো লাগে। ও রে জটিল এরিয়া, আপনারা যারা কুয়াকাটা ঘুরতে আসবেন তারা যদি দেখা যায় একটু প্যারা না নিয়ে মানে প্যারা না নিতে চান তাহলে কিন্তু ভাই মজা পাইবেন না। মজা পাইতে হলে একটু প্যারা নেওয়াই লাগবে। এরকম জঙ্গলের ভিতরে রাইড করতে কান্না ভালো লাগে। ভালো লাগতেছে হচ্ছে এই গাছগুলা।
হাওয়ার সাথে উড়ে চলি, পথে নেই কোনো বাধা। গন্তব্য আমার অজানার রাস্তায় আমার স্বর্গদ্বার। চাকা গড়ায় মনটা ছুটে, সামনে শুধু খোলা আকাশ আর হাজারো স্বপ্ন রুটে। ছুটে চলি, ছুটে চলি, হাওয়ার সাথে স্বপ্ন করি, গান গাই প্রাণ খুলে, মোটর বাইকে রাস্তায় উড়ে, রাস্তার ধুলা উড়িয়ে দিলাম কতি আমার জ্বালানি, সামনে পড়ে পাহাড়।
এই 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 আস্তে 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 আস্তে, জোরে টানা যাবো না, জোরে টানলেই স্লিপ করে চাকা। যাক সমস্যা নেই, প্যারা নাই, আস্তে আস্তে যাই ভাই। এই সমুদ্রের পাশ দিয়া জঙ্গল দেখতে দেখতে যাইতে যাইতে যা লাগতেছে না, অস্থির লাগতেছে, অস্থির, অসাধারণ দেখার মতো ভিউ।
সমুদ্রের পানি মনে হয় দিনের বেলায় বাড়ে সম্ভবত, আর রাত হলে মনে হয় কমে, হইতে পারে এমনটা। ওই দূরে বোটগুলো দেখা যেতেছে, মাছ ধরার নৌকা, ঝাউবন। বনের ভেতরে ঢোকার দরকার ছিল, প্যারা নাই। আমরা এদিক দিয়ে এখন যাবো লাল কাঁকড়া দেখতে, তারপর ওইদিকে রাখাইন রাজ্য না কি আছে, রাখাইনদের আবাসস্থল, ওইটাতে যাব। তারপরে ওই দিক দিয়ে একবারে বের হবো রাস্তা দিয়ে, আর নৌকা দিয়ে এদিক দিয়ে আর ব্যাক করবো না। সো আপনারা যারা এই দিক দিয়ে ঘুরতে আসবেন তারা নৌকা দিয়ে আর ব্যাক করা লাগবে না, এদিক দিয়ে নৌকা দিয়ে প্রথমে পার হবেন, ঘুরতে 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 তা একবারে রাস্তা দিয়ে চালায় চালায় চলে যাবেন। সিরিয়াস অবস্থা, বালুর ভেতর দিয়ে চালায় চালায় যাইতে হইব, আস্তে আস্তে যাই। যেই পরিমাণ বালু পেছন দিয়ে উঠে দেখলাম ওই গাড়িতে, তো এই কারণে আমি একটু চিন্তা করলাম যে আমি আস্তে আস্তে যাই, বেশি জোরে টান দেওয়া যাবে না, টান দিলে বালু দেওয়া তলাইব, কিন্তু আমার পেছন দিয়ে বালু দিয়ে কেমন তলাইতেছে আমি বলতে পারি না। ওরে ভাই রে ভাই, বালুতে তো মনে হয় গর্ত হয়ে গেছে। এক নম্বর গিয়ারে দিয়া আগে বাড়তেছি, ফুল টোটাল দিয়ে রাখছি, তারপরে কিন্তু আগে বাড়তেছে না গাড়ি। এই বালু দিয়ে যাওয়ার পরে ডিক্সের মিক্সে যে পরিমাণ বালু ঢুকবো ওয়াশ করাই দেবো। সাইজ অনেক ছোট যদিও, বেগুন বেগুনের ওই ভাই, বেগুনের সাইজ এত ছোট কেন?
ফ্রি ফ্রি বেগুন ফ্রি।
এটা দেশি বেগুন ফ্রি। ও বেগুন ফ্রি, এই কারণে সাইজ ছোট।
এটা প্যাকেজ সত্তর টাকা প্যাকেজ। এটা
লেবু খিচুড়ি আছে এই পরিমাণ, খিচুড়ি এতটুকু হইব না অবশ্য, খিচুড়ি আরো লাগবে।
কি বলছি বলছেন?
আর সাথে ওই যে ভর্তা না আছে, বেগুন ভর্তা আছে সাথে।
সত্তর টাকা প্যাকেজ একটা। হ্যাঁ, বেগুন ভর্তাটা দিয়ে
তো খাবারের স্বাদটা কিরকম দেখি। এটা হলো kauarchor না নাকি?
সব
কাউয়ারচর, কাউয়ারচর এসে ব্রেক নিয়ে নাস্তা করে নিতে পারেন, তারপরে আবার লাল কাঁকড়া দেখে তারপরে রাখাইন রাজ্য। খিচুড়িটা কেমন আগে দেখে নি।
First class.
হুম চলে, মোটামুটি ভালো। হুম গলা দেওয়া নামে না। বাট ইলিশ মাছের সাইজটা বেশি ছোট হয়ে গেছে, ইলিশ মাছের সাইজটা আরো বড় হলে ভালো হতো। ওই মামা ভর্তা কই? ওরে বাবা রে বাবা, লেবু তো ভাই তাইলে শক্ত, অনেক শক্ত, খিচুড়িও শক্ত, সব গলা দিয়ে নামে নামে আমার গলা আটকে গেছে, সব শক্ত শক্ত, বুঝলাম না।
লেবু শক্ত, মানে ভাত খেলাম, ভাতও শক্ত, খিচুড়িও শক্ত। এটা পাহাড়ি লেবু মানে লেবু চরের লেবু।
হাওয়ার সাথে উড়ে চলি, পথে নেই কোনো বাধা। গন্তব্য আমার অজানার রাস্তায় আমার স্বর্গদ্বার। চাকা গড়ায় মনটা ছুটে, সামনে শুধু খোলা আকাশ আর হাজারো স্বপ্ন রুটে। ছুটে চলি, ছুটে চলি, হাওয়ার সাথে স্বপ্ন করি, গান গাই প্রাণ খুলে, মোটর বাইকে রাস্তায় উড়ে। রাস্তার ধুলা উড়িয়ে দিলাম কতি আমার জ্বালানি। সামনে পড়ে পাহাড় নদী আমি আমার জ্বালানি।
হইলে চলতেছে এখন, এটা খুলে গেছে, চলতেছে এখন রাইডিং, পুরা রাইডিং রাইড হবে। মিনি সুইজারল্যান্ডে চলে আসছি। মিনি সুইজারল্যান্ড আসলে সুইজারল্যান্ডে যে কি পাইছে রে বুঝলাম না, বাট দেখতে কিন্তু খারাপ না, পরিবেশ মোটামুটি ভালো। এই কারণে হয়তো বা মিনি সুইজারল্যান্ড বলে। সুইজারল্যান্ডে কিছু ভিডিওতে দেখছিলাম, এই যে পেছনে যেমন দেখতেছেন না বর্ডার মতো হয়ে রয়েছে, তো এগুলো দেখতে হয়তো বা কিছুটা সুইজারল্যান্ডের মতো মনে হয়, এই কারণে মিনি সুইজারল্যান্ড বলে এটাকে। আর এই পেছনেও কিন্তু বন, এই দিকে চারদিকে আসলে বনই, মানে যারা সুন্দরবন যেতে পারেন নাই তারা এইসব বনের ভিতরে ঘুরতে পারেন। আর বনের ভিতরে ঢুকে ঘোরা যায়, বাট সময় স্বল্পতার জন্য বনের ভিতরে ঢুকলাম না। বনের ভিতরে হয়তো বা পরিবেশটা আরও বেশি সুন্দর হবে। যে আমার পেছনে যেটা আছে এটাও কিন্তু ভাই, এদিকে যে কাঁকড়া দেখতে আসছি আমি, কাঁকড়া তো ভাই সাউন্ড পাইলেই ঢুকে যায়। সো বের হয়েছি হচ্ছে কোথা থেকে, কি বলে ওটা, কাউয়ারচর থেকে। কাউয়ারচর থেকে বের হয়ে এখন রাখাইন পল্লীর দিকে যাচ্ছি, মানে রাখাইনদের বসবাস যেখানে। যাওয়ার পথে দেখতেছি ভাই এত সুন্দর রাস্তাটা, এত সুন্দর ভিউ দেখছেন, ঢালাই করা রিসেন্টলি হয়তো বা ঢালাই দিছে, সাদা রঙও করা, সামনে মসজিদ। ভাই এটি বাদাম গাছ নাকি রে ভাই? ঠিক আছে, এটা অসাধারণ তো ভাই, পরিবেশটা দেখার মতো পরিবেশ লাগছে, যে কারণে ক্যামেরাটা কিন্তু অফ করলাম। দেখার মতো একটা পরিবেশ, রাস্তাটা বিশেষ করে রাস্তাটা খুব সুন্দর। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি তো রোদের মধ্যে, বালুর মধ্যে বাইক চালাইছি, কষ্ট হয়েছে অনেক। তো বালুর মধ্যে কীভাবে আসা লাগছে সেটা আপনারা দেখছেন। তো এরপরে এরকম একটা রাস্তা পাই আসলে খুব ভালো লাগতেছে, নিজের কাছে ভালো লাগা কাজ করতেছে। বাট এত সুন্দর ভিউ যে আপনারা দেখতেছেন, এই যে দুই পাশে লাল লাল, এটা কিন্তু রাস্তার ধুলা, ধুলা থেকে কিন্তু এই অবস্থা হয়েছে, এই যে লাল হয়ে গেছে রাস্তার ধুলা থেকে এগুলা। খারাপ লাগতেছে না, দেখতে সুন্দর লাগতেছে। এই জায়গায় যারা বসবাস করে তাদের হয়তো বা কষ্ট হইতে পারে, বাট দেখতে কিন্তু ভাই জোস লাগতেছে খালি চোখে। দুই পাশে কেমন একবার ইট কালার হয়ে আছে, ব্যাপারটা দেখতে সুন্দর। রাস্তাটা জোস একটা রাস্তা করছে, আসলে দেখার মতো একটা রাস্তা করছে।
হাওয়ার সাথে উড়ে চলি, পথে নেই কোনো বাধা। গন্তব্য আমার অজানার রাস্তায় আমার স্বর্গদ্বার। চাকা গড়ায় মনটা ছুটে, সামনে শুধু খোলা আকাশ আর হাজারো স্বপ্ন রুটে ছুটে চলে।
চলে গেছে কি রে ভাই,
যাও।
উদা উদা দিব নিল ওরা। মহিষ দেখে তো আমি ডরাই গেছিলাম যে গুতা মুতা আবার দেয়, এইদিকে তাকাই রয়েছে। মহিষ মানে গুতা কম দেয় না। মহিষে কদিন আগে দেখলাম একটা পাগলা মহিষ গুতা দিয়ে মানুষ মেরে, তিনজন মানুষ মেরে লাইছে। ও পরিবেশটা সে, এদিকে আবার বন আছে ডান পাশে বাম পাশে, ও বনের মাঝখান দিয়া ভাই অস্থির লাগতেছে। এই জায়গায় যদি কেউ না আসেন, মানে এখান থেকে আসার সময় যদি রাখাইন পল্লি থেকে না যান, তাহলে ভাই এই জিনিসটা মিস করবেন। সো যারা কুয়াকাটা ঘুরতে আসবেন তারা অবশ্যই আপনারা সময় নিয়ে আসবেন এবং সব কিছু ঘুরে যাওয়ার চিন্তা ভাবনা করে আসবেন। দরকার হলে সময় একদিন বেশি লাগুক, যা আছে স্পট সব ঘুরে যাওয়ার ট্রাই করবেন। এটা আবার কোন ব্রিজ? এদিকে তো ব্রিজের পরিমাণ এমনিতেও বেশি। যাচ্ছে এখন রাখাইন পল্লীর দিকে, আর ইটের রাস্তা। ও রাখাইন পল্লী দিকে যাওয়ার কিন্তু রাস্তা দুইটা, এইটা একটা এবং এটার পরে কিন্তু আরেকটা আছে। ওই রাস্তার অবস্থা অনেক বাজে। সত্য কথা ভাই, যদি ওই রাস্তা দিয়ে যাওয়া লাগতো, মানে রাস্তা দিয়ে একটাই হইতো, তাহলে আমি ওইদিকে যাইতামই না, এমন অবস্থা। বাট এই রাস্তাটা কিন্তু অনেক বেটার একটা রাস্তা, আর পরিবেশটা দেখতে অনেক বেশি সুন্দর। এই কারণে কিন্তু যাচ্ছে ওইদিকে। যদিও হাতের সময় একেবারে কম, বাট চিন্তা ভাবনা করলাম যেহেতু ঘুরতে আসছি আর এটা যে সব কিছুই দেখলাম, এটা আর দেখে যাবো কেন বাকি, তাহলে মনে একটা আকাঙ্ক্ষা থেকে যাবে যে আমি এখানে ওখানে বসবাস করে তাদের সমাজ জীবন এবং বসবাস তারা কীভাবে করে, তাদের বাড়িঘর কালচার এগুলো দেখতে দেখতে পারবো। তাহলে আমরা যে বাঙালি জাতি আছি, এরা তো মনে করেন, এরা তো সবাই জানে যে তো মনে করেন প্রায় ninety five percent ninety six percent এই বাঙালি, আর বাদ বাকি টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হতে পারে উপ উপজাতি। তো তাদের ব্যাপারে কিন্তু মানুষের মানে আগ্রহটা অনেক বেশি জানার, বাট জানার ব্যবস্থা নেই। তো নিজে স্বয়ং চোখে গিয়ে যদি দেখতে পারি তাহলে ব্যাপারটা আরও অনেক বেশি ভালো লাগবে, এনজয় করতে পারবো। কোথায় আসলাম? রাখাইন তাঁত, রাখাইন জাদুঘর। যাক, ঘুরে ঘুরে দেখতেছি।